নামাজের যখন রক্ত হয়ে যেত, আম্মাজান আয়েশা থেকে রওয়ায়াত আসছে, যখন আজান হয়ে যেত আম্মাজান বলেন, নবীও আমাকে চিনতেন না, আমিও নবীকে চিনতাম না। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال الله عز وجل وإذا قال العبد مالك يوم الدين قال الله الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين। তুমি আমি নামাজ পড়ি না, নামাজের কায়া আদায় করি। মনে হয় যেন একটা মানুষ দাঁড়ানো, তার মধ্যে কি নাই? রুহু সারা নামাজ। এই নামাজের মধ্যে কিচ্ছু নেই। এই নামাজ এই সালাতিহিম খাশিউন, মাজির আগে কর, যেই সমস্ত মুমিনরা খুশু খুজুর সাথে নামাজ পড়ে। মাইকেল এদিকে হয় তো একটু এদিকে হয়, মাইকেল হয়। এই মাইকগুলো কি আলাদা মেশিন না ভিন্ন মেশিন? তাই এক মেশিনে সাউন্ড দিতে পারো না কেন? এই যে সাউন্ড, এই বক্স বন্ধ করো। ওই মেশিন সমস্ত মেশিনে এক মেশিনে এক মেশিনে নিশ্চয়ই নাই, ভিন্ন মেশিনে আছে। এই মাইকটা নিশ্চয়ই ভিন্ন মেশিনে আছে। হ্যাঁ, দেখেন অবস্থা। আমার সাথে বাটপারি করে ওরা, সবসময় আমার উপর উস্তাদি করে আর ঘ্যানজাম লাগায় সব জায়গায়। তাই আল মুনকার বলে জিকরুল্লাহি, তোমার আমার না। এই নামাজে কিভাবে গুনাহ থেকে ফিরাবে? হ্যাঁ, নামাজ কেন কায়েম করো? আমার জিকিরের জন্য। অথচ তোমার তাকবীর তাহরিমা থেকে শুরু করে সালাম ফিরাবার আগ পর্যন্ত কোনো আলোচনাই নাই। হাত মারবো কি মারবো না। কুমিল্লা ক্যান্টনমেন্টে পঁয়ত্রিশ বছর ইমামতি করছে কে? কেরাত সব ঠিক ছিল, কি ছিল না? রুহু ছিল না। তুমি যেই জিনিস শিক্ষা দাও এটা জরুরত, লেকিন যে রুহু ছাড়া দেখছেন আর কানিফারা মার দেওয়া যদি জামা থাকে নামাজের খেয়াল দেখছেন করে পিছন দিয়ে জামাটা উল্টে দেয়, কেমন কেমন করে।
কোন আলেমরা সবাই সুন্নাত জাহের করে, সুন্নাত, কিন্তু নামাজের ইখতিলাফ করিয়া পাগড়ি বাঁধতেছে কেন? বুখারী মুসলিম ফেরেশতারা সবসময় যুদ্ধের মধ্যে আছেন, কিভাবে পাগড়ি আসছে? হামেশা মানুষ সমস্যা লেবাসুত তাকওয়া যালিকা খায়র। ওলামায়ে কেরাম আদায় করছে কি যে সময় পর আদায় করো। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম পাগড়ি মাথায় নামাজ, ইমাম গাজালি রাহমাতুল্লাহ ঘটনা নিয়ে আসছেন। আগেকার জমানায় কাটতে হইতো শক্ত মতো, তারপরে হাত কাটিয়ে ফেলাইতো বা পাও কাটিয়ে ফেলাইতো। হাত কাটার দরকার। আমার ছেলে যখন নামাজে দাঁড়াইবে, সহিহ হাদিসগুলির মধ্যে রাওয়ায়াত আছে। ওয়ামান কি বলেন, আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারা ফাইন লাম তাকুন তারাহু ফাইন্না, যদি হালাত পয়দা না হয় খেয়াল করো মাওলা তোমাকে দেখতে আছে আল্লাহর সামনে। আর একটা হলো মুরাকাবা, ধ্যান, কলবকে প্রস্তুত সফুন কলবে মখফি, মানে অন্তরকে পরিষ্কার করা। পাশাপাশি বাজারের মধ্যে হাঁটতে আছেন, হঠাৎ ইয়াহিয়া আলাইহিস আল্লাহর কসম, কার সাথে আমার কোনো ধাক্কা লাগছে আমি জানি না, এক রব্বানা মা খালাকতা হাযা বাতিলা, কই আমার মাওলাই কই, আমার মাওলাই কই, পয়দা হয় নাই, মুমিনের সেই অবস্থা নিয়ে কোনো সৃষ্টি হয় নাই। আমার মাওলার আজমত, আমার আল্লাহু আকবার, আল্লাহ আমার মাওলা সবচেয়ে বড়, রহমতের দিক থেকে আমার মাওলা সবচেয়ে বড়। আমার মাওলা তুমি তুমি তুই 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 जन्नत दोज़ख से यारा क्या करो रुबा बे तू জান্নাত হইয়া আল্লাহ। दिल दे तू उसको दे जू साहिब दिलदार के दिल दिया तेरा। ইন্নাল্লাহ ইয়াগফিরু যুনুবা জামিআ। বাবারা মুরব্বি বাবারা, মাওলার সাথে প্রেম করার মধ্যে কি যে মজা, প্রেমে পুরে সব কিছু ধ্বংস করিয়া ফেলাইছে। বাদশাহী ইউসুফ ইউসুফের শরীরের ঘেরান পাওয়ার জন্য মাসকে মাস পথের মধ্যে তার দোয়া মাওলা কবুল করি আমার মাওলা পাক রব্বুল আলামিন চেহারা কি যে সুন্দর, গোটা মিশর সাথে বিবাহ বন্ধন আবদ্ধ হওয়ার পরে ইউসুফ আলাইহিস ইউসুফ আমি তোমার সাথে ভোরে দেখা করব, দিনে দেখা করব। আবার ভোরে যাই সেই জোলাইখা নয়। এবার জোলাইখা বলছে হ্যাঁ আমি তো সেই জোলাইখা। যখন মাওলা ছাড়া কোনো মোহাব্বত নাই, মাওলা ছাড়া কোনো ভালোবাসা নাই। এ আমার যুবক বাবারা মুরব্বী আমাদের ময়দান সে নিচে যে মাওলা জায়গা দিয়ে দিবে। আমার বাবা ধাপ করে জাহান্নামে পড়িয়া যাবো পর্যন্ত আগুনের নিচে যাইতেই থাকবা, যাইতেই থাকবা। তবে মোমেন মুসলমান বলতে সবাই মনে চায় গুনার থেকে ফিরিয়ে নেওয়া কামনা। এর মূল কারণ হলো আপনার এবং আমার ভিতরে নফস এবং শয়তান লাগিয়া মুরিদের নামে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদ, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়ার জন্য আসি নাই রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো ছাড়ো, নেকের আমল ধরো। কলব নরম করিয়া চোখে পানি নিয়ে আমরা আগুন জ্বলিয়া রয়েছে, চোখের পানি ও সারা কিন্তু জাহান্নামের আগুন নিবানো গলাগলি বাঁধিয়া মনে একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ও আমার পর্দানা মা বোনেরা দুই হাত তুলিয়া মাওলার নামে আর মাওলার কাছে মাফ আল্লাহ।